আসসালামু আলাইকুম, floozies fashion হাউসে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আমি যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে আয়েশা বোরকা সেট। বোরকা সেটটির আউটলুক খুবই ইউনিক হবে এবং এটা বোরকাটি দ্বারা আপনারা পরিপূর্ণ পর্দা করতে পারবেন। বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে বোরকাটির ইনার। সামনে আলাদা একটি লেয়ার দিয়ে, কুচির একটি লেয়ার দিয়ে আপনার ডিজাইনটি ইউজ করা হয়েছে। বোরকাটির ঘের ফ্রি সাইজের এবং দুই পাশে বেল্ট দেওয়া আছে, হেলদি আনহেলদি সবাই যাতে পরতে পারেন। বোরকাটির স্লেভে স্মোকি ইলাস্টিক হাতা এবং রিং দেওয়া আছে, সাথে ভালো মানের সুন্দর বাটারফ্লাই ইউজ করা হয়েছে। লং আছে চারটি, 50, 52, 54, 56। এটা হচ্ছে আয়েশা বোরকাটির হুডি নিকাবটি। হুডি নিকাবটি সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। এটা নোজ নিকাব ডবল পার্টের। এখানে ভালো মানের যারা বাটারফ্লাই স্টাইলে পরেন তাদের জন্য এখানে সুন্দর ভালো মানের বাটারফ্লাই দেওয়া আছে এবং সাথে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে। এই নোজ নিকাবটি ডবল পার্টের। আর বাটারফ্লাই স্টাইলে যারা পরেন তাদের জন্য আলাদা এক্সট্রা একটি অ্যাটাচ ওড়না হিজাব দেওয়া হয়েছে যাতে পর্দাটা পরিপূর্ণ হয়। সম্পূর্ণ বোরকাটি কিন্তু অরিজিনাল দুবাই চেরি কাপড়ে তৈরি করা হয়েছে। সম্পূর্ণ বোরকাটির অফার প্রাইসে 200 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 2300 টাকাতে। ডেলিভারি চার্জ ঢাকা সিটিতে 80 টাকা এবং ঢাকা সিটির বাইরে 150 টাকা। আপনারা কিন্তু বোরকাটি অর্ডার করার জন্য একটি টাকা অগ্রিম করতে হবে না। আপনারা সম্পূর্ণ বোরকাটি হাতে পেয়ে ভালোভাবে চেক করে দেখে তারপরে আপনারা বোরকাটি রিসিভ করতে পারবেন। তো এই ছিল আজকে আয়েশা বোরকা সেটের আপডেট। আপনারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।